হাই গাইজ, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন ANATA UPDATE। আজ যে খবরটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে পিএম কিষানের আপডেট নিয়ে। পিএম কিষানের একুশতম কিস্তির টাকা কবে ঢুকতে চলেছে কৃষকদের অ্যাকাউন্টে, সেই নিয়েই আজ এই ভিডিওতে আলোচনা করব। বিগ ব্রেকিং নিউজ বন্ধুরা, সূত্র মারফত খবর, পিএম কিষানের একুশতম কিস্তির টাকা আগামী ডিসেম্বরের মধ্যেই আগামী ডিসেম্বরের মধ্যেই ঢুকতে চলেছে। চাষি ভাইদের প্রত্যেকের অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে। বিগ ব্রেকিং নিউজ, প্রত্যেক বছরে তিনটা কিস্তিতে এই পিএম কিষানের টাকা দেওয়া হয়, দুই হাজার করে টাকা দেওয়া হয় প্রত্যেক কিস্তিতে, দুই হাজার টাকা করে মোট ছয় হাজার টাকা দেওয়া হয় প্রত্যেক বছরে। তো স্ট্যাটাসে কৃষকদের যে স্ট্যাটাস, সেই কৃষকদের স্ট্যাটাসে শো করাচ্ছে যে খুব শীঘ্রই সেই টাকা ঢুকতে চলেছে চাষি ভাইদের অ্যাকাউন্টে। বিগ ব্রেকিং নিউজ, ডিসেম্বরের মধ্যেই সেই টাকা প্রত্যেক চাষি পেয়ে যাবে তাদের অ্যাকাউন্টে। পিএম কিষানের টাকা বাড়তে চলেছে এমনটাও সূত্র মারফত খবর। তবে আগামী ছাব্বিশের মধ্যে পিএম কিষানের টাকা ছয় হাজার থেকে বারো হাজার সম্ভাবনা রয়েছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী বারো হাজার টাকা, ছ হাজারের থেকে বারো হাজার টাকা দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং ব্যবস্থা করছেন, এমনটাই সূত্র মারফত খবর। তো দেখা যাক এই টাকা কবে ঢোকে, নভেম্বরের মধ্যে ঢোকে না ডিসেম্বরের মধ্যেই এই টাকা প্রত্যেক চাষি ভাইদের অ্যাকাউন্টে ঢোকে, সেই দিকে আমাদের নজর থাকবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।